So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে প্রেমে ফেলে কিভাবে বশ করবেন বা নিজের প্রেমে আকৃষ্ট করবেন। অনেকে আসলে অনেককে ভালোবাসে, তো যার জন্য অনেকে অনেক সময় রাজি হয় না। তো তখন আপনি কিভাবে তাকে যদি সত্যিকারের ভালোবেসে থাকেন তাহলে এই তদবিরের দ্বারা আপনি আপনার কার্যসিদ্ধি করতে পারবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান আমাদের দিয়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমোতে আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 09090522232। প্রথমত একটা কথা বলে রাখি, এই নকশাটা অনেক পরীক্ষিত একটা নকশা, আমি নিজে পরীক্ষা করে দেখছি এবং এটা কাজ করে, ঠিক আছে। আর আমি এটা বই থেকে নিছি, এটা আদি এবং আসল সুলেমানি থেকে নিছি, যেটা তাজ সুলেমানি বলা হয় অনেকে। তো যাই হোক, আমি এটা থেকে নকশাটা নিছি, এটা 100% কাজও করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আপনারা ঠিকঠাক মতন কাজ করেন, নিয়ত ঠিক থেকে থাকে, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তো নকশাটা স্ক্রিনে আমি ভালো মতনই দিয়ে দিয়েছি। নকশা এখানে টোটাল তিনটা নকশার তিন ধরনের কাজ, কীভাবে লিখবেন আমি সেটা বলে দিব। তো প্রথমত আমার অনুমতি নেবেন, গুরু অনুমতি ব্যতীত কাজ করে না, অনুমতি ব্যতীত কাজ করবেন কাজ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কাজ করতে পারেন, সমস্যা নাই। তো যার জন্য প্রথমত অনুমতি নিয়ে নেবেন। কিছু আছে মানে থার্ড ক্লাস যারা ভিউয়ার্স, যারা দেখা যায় যে অনেক সময় ভিডিও কোনো কাজ না করে উল্টাপাল্টা কথা বলে, তো আপনারা ভিডিও না দেখলেই ভালো। আর এই উল্টাপাল্টা কথা বললেও যে আমার কিছু করে ফেলবেন এরকম কিছু না, তাই না? তো আগে বুঝেন। আর আরেকটা কথা, সবার দ্বারা কিন্তু সবসময় কাজ হয় না। এটা কারণ হইতে যে সবাই ডাক্তার হইতে পারে না। যদি সবাই ডাক্তার হয়ে যায় তাহলে রুগীটা হইব কে? তো যাই হোক, এরপর তদবির করতে তো সমস্যা নাই। নিজে যদি নিজের আমল যদি ঠিক থাকে, আমলিয়ত ঠিক থাকে, হাত যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কাজ হয়ে যাবে। নকশা লিখবেন আপনি জাফরান কালি দিয়ে অথবা লাল কলম দিয়ে লিখতে পারেন, সমস্যা নাই। রবিবার শুক্রবার দিনে, এছাড়া কোনো হবে না, শুক্রবার রবিবার দিন তিনটা নকশা লিখবেন। প্রথমটা নকশা আপনি শরীরে বাঁধবেন, ঠিক আছে। 2 নম্বর নকশা যেটা, এটা আপনি মানে পানিতে ভাসায় দিবেন। আর 3 নম্বর নকশা যেটা সেটা তার প্রেমিক প্রেমিকা যারাই বশ করবেন তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন। নকশাটা আপনি সাদা কাগজে লিখবেন জাফরান কালি অথবা লাল কলম দিয়ে, রবি অথবা শুক্রবার দিনে। নকশা প্রত্যেকটা নকশার নিচে আপনার যাকে বশীভূত করবেন তার নাম, তার ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন। ব্যাস, এই হলো আপনার কাজ। এটুকু যদি করতে পারেন ঠিকঠাক মতন 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো ধরনের মিস্টেক হবে না। তো ভালো মতন কাজ করেন, আশা করি ফলাফল পাবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই মুহূর্তে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।